আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার লোহাই বাজার হাটে, গ্রামীণ একটি হাট বাজার। যদিও বাজার শেষ প্রান্তে এখন কিছু গরু আছে, দেশি এবং বিদেশি গাভী বাছুর। দেখি একটু কেমন দাম চায়, পাশাপাশি কত দুধের। এটা কাদের ভাই? আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
সালাম দিছি আপনাকে। এটা আপনার না?
হ্যাঁ,
এটা কয় লিটার দুধের?
এটা আপনার আমি প্রথম বানাইছি 9টা, এখন 6টা দেয়।
6টা দেয় না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তাতে কত চাইলেন আজকের হাটে?
আমি চাইছি আপনার 40, 1 লাখ।
1 লাখ। কত বলে কাস্টমার?
আপনার বলছে 25 বলছে।
35। কত বেচা টার্গেট কত তাইলে?
আমার ধরেন না 30-35 হলে সারা দিন।
30-35। আপনি তো এটা লালন পালন করছেন কতদিন?
হ্যাঁ, 4 মাস।
4 মাস। আচ্ছা আচ্ছা। বাছুরটা হচ্ছে আপনার এইটা না?
এটা 4 বাচ্চা।
ষাঁড় বাচ্চা। তো আপনি বাসা কোথায় পড়ছে?
আমার বাসা হচ্ছে আপনার আমতলি।
আমতলি। আচ্ছা, এখন বিক্রি হইবে সম্ভাবনা আছে?
হ্যাঁ, ওই যে।
হয়ে যাব। আচ্ছা, যদি হয়ে যায় তাহলে আমরা আর ভিডিওতে নাম্বার দিব না, আর যদি মনে করেন যে না বিক্রি হবে না তাহলে আমরা নাম্বার দিয়ে দিব। পাশাপাশি যাদের প্রয়োজন তারা আপনার বাড়ি থেকে গিয়ে আনবে।
আচ্ছা ঠিক আছে।
এখন কত টাকা বিক্রি করবেন সেটা আগে বলেন, ফিক্সড।
40।
1,40,000। দুধ কি 6টাই পাবে একবারে কারেক্ট?
হ্যাঁ, 6টা।
আচ্ছা আচ্ছা, তাহলে নাম্বারটা বলেন।
নাম্বারটা বলে দাও।
Number 017 04 36 17 10।
017 04 36 17 10।
নাম কার এটা? কার?
রফিক।
আপনার নাম রফিক।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, গাবিটা হচ্ছে এটা, বাছুরটা হচ্ছে এটা না?
হ্যাঁ
বাছুরটা আপনার ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ।
তো যারা গরুটা নিতে ইচ্ছুক, অনেকে আছেন প্রবাসী ভাই আছেন, পাশাপাশি যারা প্রবাসী, হ্যাঁ, এই হচ্ছে গাবি, দেখার মতো একটা গাবি। পিছন সাইডটা হচ্ছে খুবই চমৎকার একটা। চাইলে আপনারা এই গাবিটা নিতে পারেন। যারা আমাকে বলেন যে ভাই নাম্বার দিয়ে দেওয়ার জন্য, বাচ্চাটা হচ্ছে এটা, বাচ্চাটা হচ্ছে এটা। ঠিক আছে ভাই, সম্ভবত বেশিরভাগ ফোন যাবে আপনার ফোনে ইনশাল্লাহ, আশা করি। যদি আপনার বিক্রি হয়ে যায় তাহলে বলবেন বিক্রি হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, থাকে না। দর্শক আমরা দেখি এই পাশে আরো কিছু গাভী বাছুর আছে, চমৎকার চমৎকার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুখ বাঁধতে রাখছে গেলে এটা দেখি।
চমৎকার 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 দর্শক। কাকু এটা কত চাইছেন?
এটা চাইছি 90,000।
90। কত বলে কাস্টমার?
হ্যাঁ, কাস্টমার কইতেছে 70,000।
70। কয় লিটার দুধের এটা?
হ্যাঁ, 70। 3 কেজি।
3 কেজি। 3 কেজি দুধের না? বাচ্চাটা হচ্ছে কি ষাঁড়?
বহিন
বকনা, বকনা বাচ্চা। দুটাই তো দেশি নাকি?
দেন দেশি খরচ গাই
আচ্ছা আচ্ছা। কত বেচার টার্গেট কত?
বেচার টার্গেট 80 হইলে বেচে লাগে
80,000। বেচা হইব মনে হয় বাজারে আজকে?
মনে হয় না।
মনে হয় না। এমনি বাড়ি কোথায় পড়ছে কাকু?
ওই যে
লোহাই বাজারের পাশে না?
হ্যাঁ, 5,000
আচ্ছা আচ্ছা। তাহলে বেচবেন কত টার্গেট?
এরকম টার্গেট 80 নিচে বেচতাম না।
80 নিচে না? মনে হয় না বিক্রি হবে, বাজার যেহেতু শেষ প্রান্তে।
পরে 75 বেচবেন,
হ্যাঁ হ্যাঁ, এই যে আইছে কাস্টমার আপনার।
75 বেচলে খালি কথা কই
না
ডাইরেক্ট গেলার জায়গা।
হ্যাঁ, এই যে ভিডিও চলতেছে, সমস্যা নাই।
হ্যাঁ, 75 দিবেন, দেন
নেন,
না।
দিশুন,
দিত না তো
দিলে দিবেন, না দিলে রইল।
আর কিছু করার নাই নাকি?
আর কিছু আমার আর করার নাই, আমার বেচা শেষ।
টার্গেট শেষ।
হ্যাঁ।
খুবই চমৎকার গরু দর্শক, দেখার মতো একটা গাভী বাছুর। পাশাপাশি এই হাটে গাভী এবং বাছুর প্রায় শেষের দিকে। আমি দেখি একটু ওই পাশে দেখাবো। হ্যাঁ ঠিক আছে কাকু, থাকেন। এই যে দুইটা দর্শক, দেখি এই দুইটা দেখাই। বাছুরটা হচ্ছে দেশি। হ্যাঁ হ্যাঁ কাকু কি অবস্থা, কেমন আছেন?
ভালোই।
এটা কত চাইছেন এক জোড়া?
এটা ভাই দামে ঠিক আছে ভাই, 100 চাই।
ওর করতে হইছে না এটা?
হ্যাঁ না আলাদা।
আলাদা এলে তো এরকম গুতা মারা দেখতারে না। হ্যাঁ দুইটা শিং দিয়া দেখেন, চিন্তা করেন এটার গুতা মারছে অবস্থাটা। হ্যাঁ এত হিংসা কিনলি গা কিছু তো বুঝি না। আলার গরুরও হিংসা আছে এই দুনিয়াত। হ্যাঁ কোনটা কোন আমনে? তাইলে এক জোড়া কেউ বলছে কত বলে?
এটা 70, 60, 75।
70 75 না? আচ্ছা আচ্ছা। এটা ঠেট গাবি তো না? আর এটা তো ষাঁড় গরু এটা না? এটা ষাঁড় বাচ্চা আর কি।
হ্যাঁ,
ভাইঙ্গা বলছে কেউ এরকম? ভাইঙ্গা কত বলে? এটা কত বলে?
এটা 30 ক, 25 ক, 50, 52।
25। আর এটা 50 52। বিক্রি হবে সম্ভাবনা আছে আজকের হাটে?
ভাই এটা বলা জানা না, এটা নসিব।
বলা যায় না, নসিব না। ঠিক আছে দর্শক, শুকনো মানে এটা কয় দাঁতের? এটা কয় দাঁতের? 6টা। শেষ, বয়স শেষ এটার একবারে।
বয়স গানি উঠে আসছে না।
আর দুইটা বললে হইব, 8টা না বললে পরে। এটা কি বলবো সম্ভাবনা আছে?
হ্যাঁ,
বলবো না। আচ্ছা আচ্ছা ঠিক আছে। একবারে বকনা বললেই চলে, কারণ মাঝারি টাইপের গাবি আর কি। আর এটা হচ্ছে ষাঁড়, ছোট গরু।
পাশাপাশি দর্শক, লোহাই বাজার হাটে এখনো পর্যাপ্ত পরিমাণে গরু না থাকলেও টুকটাক গরু আছে, এই পাশ দিয়ে আছে। পালের এগুলো আপনার বিক্রি করে দিবেন?
হ্যাঁ, বিক্রি করে দেন।
পালের ছিল না? আচ্ছা ঠিক আছে, থাকেন। আমি দেখি আরো দু চারটা থ্রেড গাবি দেখাবো দর্শক আপনাদেরকে। দর্শক, লোহাই বাজার যারা আসতে চান, এই হাটে আসতে হলে আপনাদেরকে ময়মনসিংহ মহাসড়ক হয়ে জৈনা বাজার আসতে হবে। জৈনা বাজার থেকে হচ্ছে 10 টাকা অটো ভাড়া। দেখি একটু থ্রেড গাবি দেখাই। ঠিক আছে কাকু, থাকেন। হ্যাঁ
ও কাকা যাচ্ছে এটা।
দর্শক, আমি দেখাইতে পারবো না, মোবাইলে আমার চার্জ শেষ হয়ে গেছে। তবে বিদায় নেই, আল্লাহ হাফেজ।